পেঁয়াজকলি পোস্ত বা পেঁয়াজকলি ভাজা বা আরও অন্যান্য রেসিপি তো অনেক খেলেন, একবার জাস্ট এইভাবে ট্রাই করে দেখুন, কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে। আর ভিডিওর মাঝে মাঝে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স, তো রিকোয়েস্ট করব ভিডিওটা লাস্ট অবধি দেখার জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমেই নিয়ে নিয়েছি 250 মতো চিংড়ি মাছ। আমি এটা বেছে নুন হলুদ দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো বেছে একটু ছোট কম হয়ে গেছে। আর নিয়ে নিয়েছি আলুগুলো, আলুগুলো ঠিক এই সাইজে কেটে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি বেগুন। আর আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কলিগুলো কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটু বড় বড় সাইজও করতে পারেন বা সাইজ অনুযায়ী আপনারা যে যার মতো কেটে নিতে পারেন। এরপরে কড়াইয়ে তেল গরম করে আমি চিংড়ি মাছগুলো মোটামুটি লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখুন ঠিক এরকম কালার হয়েছে, আমি তখন তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে আমি ওই সেম কড়াতেই আমি 5 ফোড়ন দিয়ে নিচ্ছি আর একটু তেল দিয়ে নিয়েছিলাম। নিয়ে আলুগুলো মোটামুটি 1 মিনিট ভেজেছি। ভাজার পরে আমি দিয়ে দিচ্ছি বেগুনগুলো। আলু আর বেগুনটাও মোটামুটি 2 থেকে 3 মিনিট মতো একটু কষে নিয়েছিলাম। দেখুন এটা কষে নেওয়ার পরে আমি দিয়ে দেবো পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজগুলিটা দিয়েও আমি মোটামুটি 2 থেকে 3 মিনিট কষে নিয়েছিলাম। এরপরে দেখুন সর্ষে বাটাটা আমি কিভাবে দিচ্ছি। এইভাবে দিলে আপনাদের অনেকেরই একটা কমপ্লেন থাকে যে সর্ষে বাটা দিয়ে রান্না করলে ওই সর্ষের যে ইয়েটা সেটা খুব মুখে পড়ে। আমি ঠিক যেইভাবে দিলাম সেইভাবে একবার জাস্ট ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি কোনো রকম কোনো সর্ষে মুখে লাগবে না। আর এর ফাঁকে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর নুনটা স্বাদ মতো, আর জল ঢেলে আমি চাপা দিয়ে রেখে দিয়েছি। এবার চাপা দিয়ে মাঝে মাঝে একবার খুলে দেখবেন। মোটামুটি রান্নাটা হতে আপনার সময় লাগবে 20 থেকে 25 মিনিট মতো।
টেস্ট হয়ে গেছে। এবার বেলায়
তো জল ঢেলে নিয়ে আমি আবার 10 থেকে 15 মিনিট পরে ফিরে এলাম, দেখলাম ঠিক কতটা সিদ্ধ হতে বাকি আছে। নামানোর ঠিক 5 মিনিট আগে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ ভাজাগুলো। এবার চিংড়ি মাছটা ভাজা দিয়েও আমি মোটামুটি জলটা মেরে নেব। এইভাবেই তৈরি করে ফেলুন চিংড়ি মাছ আর পেঁয়াজকলির একটা দুর্দান্ত রেসিপি। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।